তুমি আমি এ পঞ্চমী বৃষ্টি,
ষষ্ঠীর দিনও বৃষ্টি, ষষ্ঠীর সকাল বৃষ্টি।
ষষ্ঠীতে কি জানো লাইন, ষষ্ঠীর সকাল বৃষ্টি।
ভাই এখনো বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি আর থামবে না ভাই, এবছর পুজোয় ভাসাবে।
সপ্তমীটাই বৃষ্টি।
শুভ চতুর্থী বন্ধুরা। সেদিন আমরা তৃতীয়ার দিন বিকেলে চলে গিয়েছিলাম দমদমে ঠাকুর দেখতে। এবছর দমদমের বিশেষ আকর্ষণ অর্জুনপুর আমরা সবাই ক্লাব মোটামুটি সোশ্যাল মিডিয়াতে একদম ছেয়ে গেছে, তাই আমরাও চলে গিয়েছিলাম। তবে দমদমে কিন্তু ওই একটা পুজোই হয় না, তাছাড়া আরও অনেকগুলো পুজোই হয়, সেগুলো এক এক করে তোমাদের সামনে আমি তুলে ধরছি। আর অর্জুনপুরে আমরা সবাই ক্লাবের পুজোটা সবার লাস্টে রাখছি, ওটা তো বিশেষ আকর্ষণ। যাই হোক, দেখতে দেখতে আমরা প্রথম ক্লাবের এখানে চলে আসলাম। dumdum স্টেশন থেকে বাসে করে dumdum পার্কে তোমরা চলে আসবে, তারপর এই পরপর পুজোগুলো রয়েছে। প্রথম ক্লাবটা হচ্ছে dumdum পার্ক তরুণ সংঘ, যাই হোক কিছু একটা হবে। এখানে ব্যোমকেশ বক্সির বিভিন্ন গল্পগুলো নিয়ে থিম একটা তৈরি করা হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত তৃতীয়ার দিন বিকেলে এটা তখনও উদ্বোধন হয়নি, তখনও এন্ট্রি চালু করেনি। রাত 8টা থেকে এন্ট্রি করবে, আর রাত 8টা অবধি কে বা দাঁড়াবে। তো এই হচ্ছে প্যান্ডেলের বাইরের দিকটা, দেখতে পাচ্ছ খুবই সুন্দর। আর ভেতরে গেলে সত্যিই সুন্দর লাগতো, কিন্তু যেতে পারলাম না দুর্ভাগ্যবশত। তারপর সবাই মিলে ডালের বড়া খেতে খেতে চলে যাচ্ছে সামনের দিকে। তারপর চলে আসলাম আমাদের সেকেন্ড প্যান্ডেলে। এটা হচ্ছে তন্মান্ত্র বা দ্য অরা, যেটা মোটামুটি ইনস্টাগ্রামে সোশ্যাল মিডিয়াতে প্রচুর ভিডিও দেখেছি, সেটা দেখতেই লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর বিকেলবেলায় এখন 5টা বাজে, আর লাইনটা শুধু দেখো, তাহলে ভাবতে পারছো রাত্রে কী পরিমাণ লাইন হবে। যাই হোক, তো লাইনে এখন সবাই মিলে দাঁড়িয়ে পড়েছি।
বিকেল
5টার এই ভিড়টা দেখে তোমরা হয়তো আশা করতে পারছো রাত্রিবেলায় কী পরিমাণ ভিড় হতে পারে। যাই হোক, বিকেল বিকেল এগুলো দেখে নেওয়াই ভালো, রাত্রে আবার বৃষ্টিও নামতে পারে। যাই হোক, ফাইনালি আস্তে আস্তে আমরা এখন ঢুকছি দ্য অরা প্যান্ডেলের দিকে বা তন্মান্ত্র। তো মোটামুটি এই প্যান্ডেলটা দেখার খুবই ইচ্ছে ছিল, মোটামুটি এই দুটো প্যান্ডেল দেখার জন্যই দমদমে আসা। তাছাড়া দুটো প্যান্ডেল ছাড়াও আরও বাদবাকি অনেক প্যান্ডেল আছে, এক এক করে দেখাচ্ছি। এই যে দেখো তন্মান্ত্র বা দ্য অরা, দেখতে পাচ্ছ পুরো মণ্ডপটাই লোহার স্ট্রাকচার দিয়ে তৈরি। আর দ্য অরা প্যান্ডেলের মেন আকর্ষণ হচ্ছে এই যে এই লাইটিংটা দেখতে পাচ্ছ, শিব ঠাকুরের এখানে একটা লাইটিং রয়েছে। তাছাড়া ওপরের দিকে বিভিন্ন গ্রহাণুপুঞ্জ সেগুলো সব রয়েছে, সেগুলোর লাইটিং রয়েছে। মেনলি আমরা ইউটিউবে যেগুলো আর কি দেখি, একটা পাখার ব্লেডের উপরে বিভিন্ন ছবি ড্রয়িং করে সেগুলোকে লাইট জ্বালালে যেমনটা হয় না, এগুলো ঠিক তেমনভাবে লাইটিংটা করা, কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে। আর প্যান্ডেলের ভেতরে সুন্দর এসির ভেন্ট রয়েছে। ভাই বাইরে মারাত্মক লেভেলের গরম ছিল। তো চলো আস্তে আস্তে আমরা ভেতরের দিকে যাই, ঠাকুরটা তোমাদের আগে দেখাবো।
আশা করি বুঝতেই পারছো একটা পাখার ব্লেড ওটা এত স্পিডে ঘুরছে, যার কারণে আর কি এই লাইটিংটা ক্রিয়েট হচ্ছে। যাই হোক, তো দেখতে পাচ্ছ ভেতরের দিকটা খুবই সুন্দর হয়েছে দ্য অরা প্যান্ডেল। আর ওই যে প্রতিমা দেখতে পাচ্ছ, আর ওপরের দিকেও বিভিন্ন গ্রহাণুপুঞ্জ যেগুলো আছে সেগুলো লাইটিং হচ্ছে, বিভিন্ন গ্রহ রয়েছে, এদিকে শিব ঠাকুর রয়েছে, আমাদের শিবজি। তো চলো এবার আস্তে আস্তে সামনের দিকে এগোই। ভাই মারাত্মক লেভেলের ভিড়, ঠিকঠাক দাঁড়াতেও পারছি না, ভিডিও তো দূরের কথা। সত্যি কথা বলতে আলো ঝিকিমিকি এই পরিবেশ, তার সঙ্গে সাউন্ড এফেক্ট, এক কথায় প্যান্ডেলটা সেরা লেগেছে বস। আর ভেতরের এই অ্যাম্বিয়েন্স, তার সাথে মিউজিক, লাইটিং সব কিছু একদম পারফেক্ট সুন্দর হয়েছে, যেন মনে হচ্ছে আমরা কোনো মন্দিরের মধ্যে রয়েছি, গুহার মধ্যে রয়েছি কোনো মন্দিরে। দুটো প্যান্ডেল দেখার পরই সবারই প্রচুর খিদে পেয়ে যায়। তারপর আমরা এখানে কি ক্রিমস নাকি যাই হোক কি একটা রয়েছে, তো এখান থেকে কিছু একটা খাওয়া দাওয়া করবো। আরও একটা প্যান্ডেলের সামনে চলে আসলাম, কিন্তু এই প্যান্ডেলটাও আজকে এখনও উদ্বোধন হয়নি। অ্যাকচুয়ালি দুদিন বৃষ্টির কারণে এখানে সব কোমর সমান জল ছিল, জল সবে আজকে নামিয়েছে, তারপর ঠিকঠাক করে আর কি উদ্বোধন হবে। তো এই প্যান্ডেলটার ভেতরেও আমরা যেতে পারলাম না, দেখেই বোঝা যাচ্ছে খুব সুন্দর হবে আশা করি থিমটা। তোমরা পারলে পরে যেও ঘুরে এসো। আর কলকাতার এই রাস্তার উপরে লাইটিং বস আমার মারাত্মক লাগে, পুরো অ্যাস্থেটিক একটা ভাইব দেয়, পুরো কলকাতার ভাইব পুরো, যেটা ছাড়া পুজো অসম্পূর্ণ। তো চলো এখান থেকে আমরা সোজা চলে যাচ্ছি অর্জুনপুরের দিকে। এখান থেকে অটো ধরতে হবে, তারপর অটো করে আমরা চলে যাব সোজা বাগুইআটির দিকে। আর বাগুইআটি থেকে অর্জুনপুর একদমই কাছে। তো চলো ফটাফট এখন যাই। তোমরা যদি দমদমে আসো এই পুজোগুলো পরপর দেখে নিও, তারপর এখান থেকে অটো করে বাগুইআটির থেকে গিয়ে অর্জুনপুরের এই পুজোটা দেখে এসো। আর সামনের যেই প্যান্ডেলটা এখন আমি তোমাদের দেখাতে চলেছি, এটা হচ্ছে দক্ষিণপাড়া পূজা কমিটি। অটো স্ট্যান্ডের সামনে গিয়ে আমরা একটু সারপ্রাইজ হয়ে গেলাম ভাই, এখানে দেখছি আরেকটা পুজো রয়েছে। তো চলো দেখেই আসা যাক। দেখতে পাচ্ছ যে ঘন্টার থিম রয়েছে সামনে, পুরো ঘন্টা ফন্টা দিয়ে একটা সুন্দরী অ্যাস্থেটিক ভাইব তৈরি করার চেষ্টা করা হয়েছে। আর ভেতরটা ভাই, ভেতরটা তোমাদের একবার দেখাই, সেরা লাগবে ভাই ভেতরটা। চলো ফটাফট এখন ভেতর দিকে যাই। ওপরের যে ঘন্টাগুলো দেখতে পাচ্ছ, ভেতরে সুন্দর লাইটিং করা রয়েছে, আর ঘন্টাগুলো মোটর আর পুলিশ সাহায্যে ক্রমাগত ওপর নিচ করা হচ্ছে, ফলে সুন্দর একটা ভাইব ক্রিয়েট করছে অ্যাস্থেটিক। আর পুরো প্যান্ডেলটাই ভাই লোহার স্ট্রাকচারে তৈরি করা, বাঁশের কোনো চিহ্নও নেই, আর একদম সুন্দর সঙ্গে লাইট অ্যান্ড মিউজিক। আহা দারুণ লাগছে ভাই, দারুণ লাগছে। দমদমে যে এত ভালো ভালো পুজো হয়, আমি জীবনে এই প্রথমবার আসলাম। তোমাদের সবাইকে রেকমেন্ড করবো দমদমে অবশ্যই এসো। যদি কলকাতার প্ল্যানিং করে থাকো তাহলে দুদিন রেখো, একদিন কলকাতা মেন দিকটাই ঘুরো, আর আরেকদিন দমদমের দিকটাই এসো। এখানেও সুন্দর দারুণ দারুণ সব পুজো হয়।
আর এই হচ্ছে প্যান্ডেলের একেবারে ভেতরের পার্ট, মানে যেখানে প্রতিমা রয়েছে। শুধু ভেতরটা একবার দেখো ভাই, সেরা করেছে ভাই, সেরা, দারুণ লেগেছে। আর সঙ্গে সুন্দর সাউন্ড এফেক্টস, একেবারে জমে উঠেছে প্যান্ডেলটা, মনে হচ্ছে আমরা কোনো পুরোনো দিনের মন্দিরের মধ্যে রয়েছি। আর এই যে প্রতিমাটা দেখতে পাচ্ছ, এটা পুরো ফাইবারের তৈরি, আর ওপরে সুন্দর দেখতে পাচ্ছ ঝাড়বাতি, আর এখানে বিভিন্ন শ্লোক লেখা রয়েছে। তো চলো ভিতরের দিকে যাই, আরও ভেতরের দিকে যাই। এবার ওর পাশে এক্সিট পয়েন্ট রয়েছে। অ্যাকচুয়ালি এটা অনেকটা না ধাপ সিস্টেম করা, একদম ফার্স্টে আমরা অনেক ওপরে ছিলাম, তারপরে হেঁটে হেঁটে নিচে আসলাম, তারপরে আরও নিচে, তারপরে একদম প্রতিমার সামনে।
Life has become stage. भगवान के पास जा रहे स्टेज करके ऐसा ही कुछ है।
ফাইনালি আমরা অটো ধরে নিয়েছি। এবার এখান থেকে সোজা চলে যাব অর্জুনপুর আমরা সবাই ক্লাবের দিকে, মানে যেটার জন্য আমরা আজকে দমদমে এসেছি ঠাকুর দেখতে, সেটার দিকে যাচ্ছি। আর অটোতে দেখতে পাচ্ছি একদম ঠাসাঠাসি করে বসে পড়েছি। যাই হোক, আজকে সব কষ্ট করে নেবো, ওই প্যান্ডেলটা ভাই দেখতেই হবে। তো চলো ফটাফট যাওয়া যাক। নাও হয়ে গেল, বৃষ্টিও শুরু, আমরাও চলে আসলাম অর্জুনপুর আমরা সবাই ক্লাবের সামনে। দেখতে পাচ্ছ সবাই অলরেডি ছাতা খুলে নিয়েছে, কিন্তু এরা ছাতা কোথায় নিয়ে ঘুরছিল ভাই? কারোর হাতে এতক্ষণ ছাতা দেখিনি।
কাকা তুমি তো ব্রহ্মাস্ত্র বার করলে কাকা।
বৃষ্টি নামা শুরু হলো, সবাই ছাতা বের করাও শুরু হয়ে গেল। মানে কি গোপন কোনো পকেট আছে নাকি আলাদাই সব মানুষজন? যাই হোক, এখন ভিজে ভিজেই যাই, আর কি করা যাবে। নাও বৃষ্টি শুরু হয়ে গেল, যেমনটা আর কি আমরা শুনেছিলাম, পুজো এবার ঝাঁপাবে ভাই বৃষ্টি। তো চলো যাওয়াই যাক।
বৃষ্টি আ গয়া।
বৃষ্টিতে ভাই সবার অবস্থাই খারাপ। অবস্থা খারাপের থেকে সবথেকে বেশি ব্যাপার হচ্ছে ভয় ভাই, কারণ দুদিন আগে কলকাতায় 2 ঘন্টার বৃষ্টিতে যে পরিমাণ জল হয়েছে, আমরা ভাবছি যদি এইখানে এই পরিমাণ জল হয় আমরা তো ডুবে যাবো ভাই, বাড়ি যাবো কী করে? তাড়াতাড়ি ফটাফট প্যান্ডেল দেখে বাড়ি পালাতে হয় ভাই, কিচ্ছু করার নেই, কোনো রিস্ক নেওয়াই যাবে না।
ঠিক আছে, সামনে তাকা, ইট আছে, ইট আছে, ইট আছে, দেখিস। এ দেখিস ইট আছে।
অর্জুনপুর আমরা সবাই ক্লাবের পুজো দেখার আগে তার আগে এই প্যান্ডেলটা পড়লো, তাই ভাবলাম চলো এটাও ঘুরে আসি। এটা গোলকগ্রাম বলে একটা থিম তৈরি করা হয়েছে, তো চলো যাওয়ার পথে যখন পড়েছে চলো একবার দেখেই নিই। আর বাইরে বৃষ্টি পড়ছে ভাই, মেন কথা হচ্ছে বৃষ্টি থেকে বাঁচতেই আমরা এই প্যান্ডেলে ঢুকে গিয়েছিলাম। যাই হোক, তো চলো ফটাফট ভিতরেরটা গিয়ে তোমাদের দেখাই। ভেতরটা খুবই সুন্দর করা হয়েছে, পুরোপুরি গ্রামের দৃশ্য তুলে ধরার চেষ্টা করা হয়েছে এখানে। সুন্দর দেখতে পাচ্ছ মাটির ঘর, একদম বিচুলির চালা যে ঘর হয় সেরকম ঘর। এই সাইডে এখানে একটা অ্যানিমেশন টাইপের কিছু একটা চলছে। ভেতরের দিকে সুন্দর গ্রামের দৃশ্য ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে, দেখতে পাচ্ছ একদম সুন্দর বেড়ার দেওয়াল আর কি। ওখানে রান্না হচ্ছে, এই পাশে হেরিকেন জ্বলছে, একদম সুন্দর গ্রামের দৃশ্য।
এবার কি হবে আমাদের?
সাঁতার কেটে বাড়ি যাবো।
আগের দিনের মতন জল হয়ে গেলে বাড়ি যাবো কিভাবে?
ওই দেখ জল জমা শুরু হয়ে গেছে ওখানে।
এরপরে এটা আস্তে আস্তে এই কোমর অব্দি হবে, সাঁতার কেটে বাড়ি যেতে হবে। সাইড দিয়ে সাইড, সামনে যা, সামনে যা, সামনে যা। তো ভাই আলাদাই সিচুয়েশন আজকে।
এই দেখ, এই দেখ, অর্জুনপুর আমরা সবাই ক্লাব, এই যে লেখা রয়েছে।
এ ভাই সাইড দিয়ে ভাই আমি ঢুকবো।
বিষয়টা হচ্ছে অর্জুনপুর আমরা সবাই ক্লাবের প্যান্ডেল দেখার আগেই ঝমঝমে বৃষ্টি নেমে গেছে ভাই।
এই আমার কাছে তো একটা ভালো জিনিস আছে,
চতুর্থী আসবি না? চতুর্থী সুন্দর না? এ কি রাত্রিবেলা চশমা?
বৃষ্টি দেখতে পাচ্ছি না, গায়ে লাগে না।
এ ভাই চতুর্থীর দিন কেমন লাগছে ঘুরে?
খুব সুন্দর।
তুমি আমি এ পঞ্চমী বৃষ্টি।
ষষ্ঠীর দিনও বৃষ্টি, ষষ্ঠীর সকাল বৃষ্টি।
ষষ্ঠীতে কি জানো লাইন, ষষ্ঠীর সকাল বৃষ্টি।
ভাই এখনো বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি আর থামবে না ভাই।
সপ্তমীটাই বৃষ্টি।
এবছর পুজোয় ভাসাবে। আমার ভয় হচ্ছে এক ঘন্টাতে দাঁড়াবো, এখানে যদি এক ঘন্টা জল হয়ে যায়,
না না, এই তো ড্রেন আছে পাশে।
ড্রেন ভরতে 2 মিনিটও লাগবে না। চশমাটা খোল, লোকে ভাববে কানা। ভাই বর্ষায় সবারই অবস্থা খুবই খারাপ। দেখ জল, খুবই খারাপ অবস্থা ভাই বৃষ্টিতে। পুজো ভাই এবার গেল ভাই, গেল।
এই হলো অর্জুনপুর আমরা সবাই ক্লাবের পূজা মণ্ডপ, যেটা দেখার জন্য আমরা সুদূর হাবড়া থেকে দমদমে এসেছি। তারপর আধা ঘন্টা বৃষ্টিতে ভিজেছি, তারপর বৃষ্টি হালকা কমলে আবার পূজা মণ্ডপের দিকে এসেছি, বাড়ি ফিরে যাইনি ভাই। তো এই হচ্ছে সেই প্যান্ডেল পূজা মণ্ডপটা, যেটা দেখার জন্য আমরা এত আগ্রহ, এত এক্সাইটমেন্ট, এত ধৈর্য নিয়ে অপেক্ষা করেছি ভাই। তো চলো আস্তে আস্তে আমরা ভেতরের দিকে ঢুকি। কিন্তু কথা হচ্ছে বৃষ্টির কারণে যে সমস্ত আইটেমগুলো ওপরে ঘুরছিল সেগুলো বন্ধ করে দিয়েছে, কারণ বৃষ্টির কারণে ইলেকট্রিসিটিতে একটু প্রবলেম হচ্ছিলো, তো সেই কারণে বন্ধ করে দিয়েছে। কি করা যাবে ভাই, এসছি যখন ভেতরটা একটু ঘুরেই আসি, আর কি বলবো ভাই। এটা ছিল আমাদের আজকের মেন আকর্ষণ, আর তোমাদেরকেও রেকমেন্ড করবো, যদি ভাই ওয়েদার ভালো থাকে অবশ্যই এখান থেকে ঘুরে এসো। প্যান্ডেলটা মারাত্মক করেছে ভাই, মারাত্মক, পুরো মনে হবে 2025-এ দাঁড়িয়ে আমরা 2035-এ চলে গেছি।
আরে ভাই এগুলো ঘোরা বন্ধ হয়ে গেছে বৃষ্টির কারণে। আরে ভাই এগুলো ঘোড়াই তো মেনটা দেখতে পাবো না, এগুলো সব ঘুরছিল ভাই কি সুন্দর। পরের একদিন আসবি।
ভাই সেরা প্যান্ডেল করেছে, বৃষ্টি না হলে ভাই খুব জমে যেত প্যান্ডেলটা। বৃষ্টিতে কাক ভিজে। ভাই ব্লগটাকে এখানেই শেষ করছি। সৈকতের অবস্থা, বৃষ্টিতে অবস্থা সবারই খুবই খারাপ, কার ছাতা এই যে পড়ে রয়েছে। যাই হোক, তো চলো ব্লগটা এখানেই এন্ড করি, এবার বাড়ি যাবো ভাই, জ্বর আসবে শিওর।